আসসালামু আলাইকুম, কিউজি টেস্টের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো যে এক্সাম দেওয়ার পরে আমরা Normally কি কি ভুল করি। কথাটা আসলে কেমন যেন একটু মেটাফরিক, ভাইয়া এক্সাম দিলাম, এক্সাম দিলাম মানেই তো কিছু ভুল হবে, কিন্তু এক্সাম তো আসলে ভুল করার জন্যই। কিন্তু যখন তুমি এই ভুলগুলা ফোকাস না করো তখনই এক্সামের ভুলটা শুরু হয়। সো এক্সাম দেওয়ার পরের প্রথম ও প্রধান ভুল হইল যে এক্সামের ভুলগুলা নিয়ে চিন্তা না করা। যে কোনো অনলাইন বা অফলাইনে যখন তুমি এক্সাম দাও, এক্সামটার লক্ষ্য থাকে তোমার প্রস্তুতি কতটুকু যাচাই করা। ঠিক তেমন এক্সামটার আরও একটা বড় লক্ষ্য হলো যে তোমার প্রস্তুতির কোন কোন জায়গায় ঘাটতি আছে, কোন কোন জায়গায় গ্যাপ আছে, সেগুলো ফাইন্ড আউট করে সেগুলা মূল এক্সামের আগে ঝালাই করে যাওয়া। কিন্তু তোমরা কি করো, যে কোনো একটা জায়গায় এক্সাম দিয়ে আমি পাইছি এত, আমি হয়েছি এততম, আমার কাজ শেষ। এটা পুরো বোগাস, এটা পুরো ইউজলেস। মনে রাখবা, ধরো তোমার HSC, ধরো তোমার অ্যাডমিশন, ধরো তোমার এসএসসি, এই মূল এক্সামগুলো বাদে কোচিংয়ের, বাসার, অনলাইনের, অফলাইনের, কিউজি টেস্টের যে কোনো জায়গার এক্সাম বোগাস। এগুলোতে মার্ক তুমি কত পাইছো ডাজন্ট ম্যাটার। মূলত এই এক্সামগুলোর লার্নিংগুলো ম্যাটার, যে তুমি যে কোশ্চেনগুলো ভুল করছো তুমি সেগুলো নিয়ে সেপারেটলি এখন পড়াশোনা করতেছো কিনা, তুমি যে কোশ্চেনগুলো মিস্টেক করছো তুমি সেগুলো নিয়ে আলাদাভাবে বসছো কিনা, তুমি এক্সামের সলিউশনটা দেখছো কিনা, ব্যাখ্যাগুলো দেখছো কিনা, সেগুলো নিয়ে আলাদা নোট করছো কিনা। এই তিনটা কাজ অবশ্যই এক্সাম দিয়ে করবা। মনে রাখবা, it's not the mark that matters, it's the learning that matters. মনে রাখবা, এই লাইনটা খুব ভালো মতো মনে রাখবা। দ্বিতীয় যে পয়েন্ট, এক্সাম দেওয়ার পরে আরেকটা বড় ভুল হলো যে এক্সামটা হয় আনপ্রিপেয়ার্ড ওয়েতে দেওয়া, নয় খুব প্রিপেয়ার্ড ওয়েতে দেওয়া। জিনিসটা কেমন ভাই, এক্সাম তো প্রিপারেশন নিয়ে দিব না। অনেকজন মানুষজন আসো, তোমরা বিভিন্ন জায়গায় কোচিংয়ে, অনলাইনে, অফলাইনে ভর্তি হও এবং নাম কাওয়াস্তে এক্সামগুলো অ্যাটেন্ড করো। এখানে তোমার এক্সামটাতে কোনো প্রকার কোনো সিরিয়াসনেস থাকে না, অর্থাৎ তুমি জাস্ট গেলা, এ দিলাম একটা দিলে, তারপর চলে আসো। ফলশ্রুতিতে যেটা হয়, তুমি রেজাল্ট নিয়েও টেন্স না। ফলশ্রুতিতে এমনও হইতে পারে যে হয় তুমি খুব কম পেয়ে গেছো, এটা নিয়ে ডিপ্রেশনে পড়ে গেছো। তাই যখনই তুমি এক্সাম দিবা, personal suggestion, unless you are working for residual volume, তোমাকে এক্সামটা দিতে হবে ফুল প্রিপারেশন নিয়ে। ধরো তুমি কিউজি টেস্টে অনলাইনে এক্সাম দিচ্ছ, ফুল প্রিপারেশন নিয়ে সিরিয়াসনেসের সাথে দেন তুমি এক্সামটা দিবা। তা না হলে এক্সামটা জাস্ট টাইম ওয়েস্ট, জাস্ট দাগাইলা কয়েকটা কোশ্চেন, যে কয়টা পারার এমনিও পারতা, যে কয়টা পারলা না পারলা না, এক্সামের আসল আউটপুটটাই নষ্ট হয়ে গেল। এক্সামের পরে আর কি ভুল হইতে পারে? যদি এক্সামের পরে আরেকটা বড় ভুল নিয়ে কথা বলি, সেটা হলো এক্সামের ভুলগুলা নিয়ে সেপারেটলি পড়াশোনা না করা। যেমন আমার একটা পার্সোনাল রুটিন ছিল, যখন আমি বিভিন্ন কোচিং সেন্টারে এক্সাম দিতাম, সবগুলার ভুলগুলা আমি মার্ক করে রাখতাম, অ্যান্সার শিট নিয়ে আসে, দেন পরীক্ষার আগে রিভিশন ম্যাটেরিয়াল বলতে আমার রিভিশনের একটা বড় পার্ট আসতো যেগুলো আমি ভুল করছি সেগুলো নিয়ে।
তুমি কিন্তু এক্সামটা দিয়ে মার্ক দেখে চলে আসছো, কিন্তু সেই সেপারেট ভুলগুলো নিয়ে ওই সময় হয়তো বা পড়াশোনা করছো, বাট যেই এক্সামের আগে ধরো তোমার গুচ্ছ আছে, ধরো তোমার এসএসসি আছে, মূল এক্সামের আগে পারলে তোমার প্রিভিয়াস এক্সামগুলোর যতগুলো ভুল সেগুলো হয়তো স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করছো, অনলাইন এক্সাম দিলে বা অফলাইন এলেও তোমার কাছে অ্যান্সার শিটগুলো আছে, সেই ভুলগুলো একবার রিভিশন দিয়ে যাও। মনে রাখবা, আমরা বাঙালি, আমরা ন্যাড়ার মতো বেলতলায় একবার যাই না, আমরা বেলতলায় যাই বসে থাকি যতক্ষণ পর্যন্ত বেল না তরে। এমন অসংখ্য স্টুডেন্ট আছে যারা এক্সামে একটা কোশ্চেন একবার ভুল করে, ইভেন ফাইনাল যে এক্সামটা হয় ওখানেও যে সেম কোশ্চেন ভুল করে। তাই তুমি যাতে ওই দলের মধ্যে না পারো। সর্বশেষ যেই জিনিসটা সেটা হলো এক্সামে প্লেসিং নিয়ে চিন্তা না করা। দেখো, তুমি যখন অনলাইনে এক্সাম দিবা, আমাদের কিউজি টেস্টের প্রত্যেকটা এক্সামে হয়তো লিডার বোর্ড আছে, তুমি হয়তো লিডার বোর্ডে 1000তম, বা কোনো কোচিং সেন্টারে এক্সাম দিচ্ছ তুমি হয়তো 2000তম। অনেক ক্ষেত্রেই কোচিং সেন্টারের পজিশনগুলো ম্যাটার করলেও আমি বলবো এই কোচিং সেন্টারের পজিশন বা নাম্বার নিয়ে চিন্তা না করা। তোমার এক্সামের মূল লক্ষ্য হইল তোমার এক্সামটা থেকে যে ভুলগুলো সেগুলা আউটপুট নিয়ে আসা। তুমি টেস্ট ম্যাচে যত বাজেই খেলো না কেন, তুমি যদি ফাইনাল ম্যাচে 6 মারে আসতে পারো সেটাই উইন। সো এই জায়গাগুলোতে তোমার এক্সামের পজিশন, লিডার বোর্ড এগুলো নিয়ে ডিপ্রেসড হবে না। তুমি যদি প্রত্যেকটা এক্সাম সিরিয়াসলি দাও এবং প্রত্যেকটার ভুল নিয়ে এটুকু এনশিওর করো যে এখানে যে ভুলগুলো আছে এগুলো ফিউচারে করবো না, তাইলেই তুমি ফাইনাল এক্সামে কোপ দিয়ে আসবা। এবং এগুলো যদি কিউজি টেস্টের এক্সাম হয় তাহলে মোটামুটি এটা শিওর থাকো 75% প্রিভিয়াস ইয়ার থেকেই কিন্তু কোশ্চেনগুলো আসে। সো তুমি এই ভুলগুলাই পরীক্ষার হলে যদি না করো, এই কোশ্চেন থেকে তোমার ওই টাইপের কোশ্চেন মূল পরীক্ষায় তুমি কমন পাবা। এইটুকু ছিল আজকের এই ভিডিওতে। এবং তোমার যে কোনো এক্সাম ব্যাচের নিড হোক সেটা SSC, HSC, science, arts, commerce বা অ্যাডমিশনের যে কোনো বিশ্ববিদ্যালয় পরীক্ষা, কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।